শেষ, আমি গেলাম গরম। আমি কি যে করলাম। আলিও না ওটা।
ও আমি।
তুই লুকে।
এই দেশে কি গরম কমছে?
দেশ তো এখনো গরম কমে হারে নাই।
কমে না।
আবার কি ওটা কি মূর্তি না মানুষ, কিছু তো বুঝতাছি না।
না না না, আমি মানুষ, মুক্তি না।
রে এই গরমে দেশ হন গেল না। এই সূর্য মামা, আপনার কি বইয়ের লগে কাজ হইছে? এই এত হিট দিতাছেন কে? বাংলাদেশে এত হিট কে? সূর্য মামা আপনি কি শুরু করলেন? আমনের গরমের চুদনে আর গরম বইয়ের গরমের চুদনে আমি ঘরেই থাকবার পাইতাছি না। এখন বাইরে আয় বললাম, আল্লাহ কি গরম। থাইেন আমনে, আমি এলাকাবাসী ঘুষ নিয়ে আই গে। আমনে তন্ডবে থাউন গেল না। কি গরমটা পড়ছে রে, মনে হয় দুবাই আর সৌদি আরব আয় বললাম আমি। এবার ঠেকতাছে কে আমার? শান্তি শান্তি, পানি না ডাললে বালা ঠেয়ে না আমার, পানি না ডাললে বালা ঠেয়ে না। তো কি কেরা উডা? আলিও না উডা।
ও আমি।
তুই লুকে।
এই দেশে কি গরম কমছে?
দেশ তো এখনো গরম কমে হারে নাই।
কমে নাই?
না।
আল্লাহ, আজকে আমি 2.5 মাস ধরে এই পানা বোধ আছি।
সর্বনাশটা করছে এই গরমের কারণে।
খালি গরমে সুদনে খাওয়া যায় না।
দেহ সে কাই কারবারটা। তাহলে তুই আর পারিস না, তুই উন্তি থাক।
আমি ইনতি আছি।
গরম কমে হারে নাই দেশ।
গরম জল কমে না।
হ্যাঁ।
আমার আল্লাহ খবর দিস.
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই ইনতি থাক। আমি আরো এলাকাবাসীর খোঁজ খবর নিয়ে আহি গে।
আচ্ছা ইনতি থাকি, খোঁজ খবর নিয়ে।
ঠিক আছে, তুই ডুব মার, ডুব মার।
আজ বেশি গরম লাগে আমার লগে পানা তোলায় করিস।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই ডুব মার।
আমি তো
শালা যাই গে। এ গরম রে গরম, ও কামটা করলো কি? হ্যাঁ গরম। এই শালা আলিউল পানার তলে যাই খুব শান্তিতে আছে। এখন দেখি আর গোলাভানের কি অবস্থা। এই গরমে আর টিসকন গেল না পৃথিবীতে।
গরম রে।
এই উড়া কেরা মামা, তুই উনুকে?
এ মামা, তুই জানোস না দেশে যে গরম পড়ছে, উঠে থাকার কোনো উপায় আছে? এনে আসি তারপরে গরম কাটতাছে।
তাই না হি মামা, তুই কামটা করলি কি? আমি তো খুব পিছিয়ে আছি দেখা গেতাছে। প্রচুর গরম। এই গরমে বাইসা থাকা কি পসিবল? আমি তো বুঝতাছি না, সম্ভবই না বাইসা থাকা। আল্লাহ। আবার কি ওরা কি মূর্তি না মানুষ, কিছু তো বুঝতাছি না।
না না না, আমি মানুষ, মুক্তি না।
তা তুই অবয়ে আসুস কে?
তুই জানোস না খাইলে শৈলে থাম না, যে গরম পড়ছে।
তাহলে তুই থাক, আমি যাই গে। আমি একটু প্রস্তুতি কম নিছি গরম। শেষ, আমি গেলাম গরম। আমি কি যে করলাম।
তোরেও গরমে পাইছে, হাই হাই রে।
তোর কি মনে হয়, আমি কি এলিয়েন? আমি কি এলিয়েন নাকি? আমি কি মঙ্গল গ্রহে থাকি নাকি? আমি তো বাংলাদেশেই থাকি।
ঠিকই আছে রে, তুইও মঙ্গল গ্রহে থাকস না, আমিও মঙ্গল গ্রহে থাকি না। সবার প্রস্তুতি মারাত্মক। আমি কি করব, আমিও আর উপরে থাকবো না, গরম তো আমারও করতেছে। আমি এখন যাই পুকুরে ঝাঁপ মারবো, ঠিক আছে? আমিও ফাঁকানো নেমে পড়বো।